আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে দাঁত ছাড়া মানুষের আজকে হচ্ছে দাঁত লাগাইতে নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে।
টাটা।
এই কালকে ব্লগ দিতে পারি নাই, তার আগেও অত ভালো ব্লগ দিতে পারি না, কারণ কাজ করছি ঘরে। তো আজকে যেতেছি ফাইনালি আমার দাঁত লাগাইতে। 3 মাস পর, 3 মাস হয়ে যেতেছে আমার দাঁতের এই অবস্থা।
3 মাস।
3 মাস না, 2 মাস তো হইব কি মানে টাটাই দিতেছে। যাই হোক, এখন হলো আমার দাঁত আজকে ফাইনালি লাগাবো, কারণ আপনাদের কাছে আজকে শেয়ার করবো। আর আজকে সাথে মানাতে নিয়ে যেতেছি moriom রে। আজকে moriom-এর লাস্ট ক্লাস, এই জন্য হলো মোর
তুমি যাও যাও স্কুলে যাও, স্কুলে যাও, চলো চলো চলো, ওই যে দাঁড়ায় আছে রতন।
ও হ্যাঁ 2 তারিখে পরীক্ষা। তো ওকে ঠিক আছে, তুমি না করলে 1 তারিখে। ওকে যাই, টাটা। চলো বেবি চলো,
টাটা টাটা।
বুবুকে টাটা দাও। ও যাইব আর বুবু যাইব না, এটা লিগে বারবার করতেছে মা বাবা বুবু বাবা বুবু। তাড়াতাড়ি গোসল করা, তারপর স্কুলে যাও। লাগাম লাগাম করে বিয়া খাইতে দেরি করে গেছি, এমনকি ডেটটা অনেক লেট করে ফালাইছে। তো অনেক অনেক কিছু বলছে, মেয়ের পরীক্ষার মধ্যে বেড়াইতেছে এসেই। তো আসলে ওইটা আমি অনেক ম্যানেজ করে সবার ই করে রাজি করে তারপরে গেছি। তো যাই হোক, ওইটা পর বিস্তারিত পরে বলবো না। তো বহুত দিন পর হলো দাঁত লাগাইতে যাবো, দোয়া করবেন জানি সুন্দর হয় দাঁতগুলো, আমার কষ্টের ফল। ভালো আছেন ভাইয়া? ভালো। এলিগে তো এত হাসি কি এর, এত হাসি কি এর?
রাশি কি রাশি কি রাশি কম
কি এর হাসি? বাইরে নিয়ে এসো যুদ্ধ করতে,
একলা তো ডরাই এলে।
তুমি তো ডরাই।
কি আছে দাঁত কই দেখাইলো না? মানে এই দেখো তো বাজার নিয়ে এসেছি তোমার লেগে, সবে দা ফলানছে, সবে দা খাইতার পারনি, দাঁত আছে।
ভাই অনেক ব্যথা করতেছে।
কি মুখের মধ্যে কি দিয়ে দিছে? টিস্যু, টিস্যু খাইলে না আবার ক্ষুধা লাগছে না, খাইলে না, সবে দা সবে দা খাই পেট বেলে। এই মান্না কি কিছু বুঝি না, কথা ছাড়া আমি কিছু বুঝি না। আমি কি বোবা নেই? আমি সারা বুঝবো।
এই দেখেন আজকে হলো বাজার করাইছি, মাসের আজকে বাজার করানো হলো, চাল থেকে ধরে সব আনছি। তো এটা কি মাছ? এটা কাইকে মাছ, এটা আমি নিজেই কাইটে রান্না করতে পারবো। এটা কাসকি মাছ, এটা ভাই পুরি মাছ, এই মাছটা দিয়ে দিবি, হ্যাঁ, আলাদা এখন।
এখন
হ্যাঁ, এই মাছটা আলাদা দিয়ে দিই। আর এখানে আছে হলো পাঙ্গাস মাছ, না না ফ্রিজে রাখলে পরে কাটতে পারবো না, পরে হালাই হালাই।
ফ্রিজে রেখে।
এই হলো মুরগি। তো এখানে হলো দুই পদের মাছ আছে, খুব স্বাদের মাছ। এই যে দুইটা, এই দুইটা রাখি এখানে, এটার মধ্যে রাখি। এই হলো আজকে হলো মাছ বাজার, পাঙ্গাস, পুঁটি মাছ, আর হলো ধরো টাইকে মাছ আর মুরগি। এখানে আছে হলো কাঁচা বাজার আনাইছি, শুকনা বাজার আনাইছি, সব আনাইছি। আমার মাইয়া মানে লাউ আর ডাল খায় মন ভরে না, তাই বড় একটা লাউ আনতে গেছে, বড় একটা লাউ আনছে। এটা 3 দিন খাওয়াবো, এখন থেকে শুধু লাউ ডাল খাওয়াবো তবে, বুঝছো? এই হলো উস্তা আনতে কইছি, উস্তা নিয়ে আসছে। ধনিয়া পাতা, নতুন আলু রাব্বি খাইবা, পুরান আলু আনছে আবার, নতুন আলু আনছে, পুরান আনছে। টমেটো এদিকে আধা কাঁচা নিয়েছে, রান্ধব না। এলো পুরান আলু। দেখ আলু দুই পদের আনছে, নতুন আলুর দাম বেশি। আমি এই বছর প্রথম নতুন আলু আনলো। আবার মেথি শাক, বাড়িও ছাড়বো না মেথি শাক, বুঝছি। মেথি শাক আমার জামাইয়ের কাছে একটু বেশি ভালো লাগছে মেথি শাক, বেগুন আর হলো মেথি শাক নিয়ে আসছে। ও বড় একটা চালের বস্তা আনছে, আবার কেউ চাল ঢেলে দিতে হবে নাকি? আমি বললাম না, দিতে হবে না। তো যাই হোক, আজকের শুকনা বাজার কি কি আছে দেখি। বহুত দিন পর তেজপাতা আনতে বলছি, তেজপাতা ডালের মধ্যে দিলে খুব ভালো লাগে, ঘ্রাণটা আমার খুব ভালো লাগে। ডিম ভুনা করলে ওইটার মধ্যে। এটা হলো গোসল করা সাবান, এটা কসকো সাবান না, এটা কি সাবান না, এটা কসকো না নাকি না, যাই হোক এটা কি সাবান আমি নিজেও জানি না, বুঝছেন? এই প্রথমবার দেখলাম এই সাবানটা। এই হলো গুঁড়া সাবান, বাজার থেকে আনাইছি। ভিম লিকুইড আনাইছি। ডাল আনছে অনেকগুলো বেশি, এটার মধ্যে দারচিনি, এলাচ, লংও মনে হয় আছে, হ্যাঁ লংও আছে। খুব সুন্দর গান, টাটকা আনছে। এই হলো ডাল, 1 কেজি ডাল। লবণের প্যাকেট আছে 2 কেজি, 1 কেজি 1 কেজি। তো এটা আমি পেঁচে রেখে দিই। এই ছিল আজকের বাজার আমার। তো আমি হলো এখন রান্না করবো। গেছিলাম ডাক্তারের কাছে, এখন প্রায় 2টার মতো বাজে গেছে, 1:45 তো বাজেই।
তো ভাত বসাই দিছি আসার পর পরেই। তো এখন হলো এগুলো বাইসা রান্না করতে করতে আমার 3টা, বুঝছেন, পরিষ্কার করে রান্না করতে করতে 3টা 3:30। তো ওকে আমি রান্না করে নেই, কি কি রান্না করবো সেটা তো সব অবশ্যই শেয়ার করবো। আর দাঁত নিয়ে ডিটেলসে আপনাদের কাছে বলবো পরবর্তীতে, কিন্তু এখন আপাতত অনেক ব্যথা করতেছে, বেশি কথা বলতে পারতেছি না। ওকে,
ডাক্তার দেখালেন ই করেন।
ই
সকাল সকাল কিনে বেলা নাস্তা না দিয়া করে
নাস্তা তো দিব, নাস্তা তোমাদের আজকে আগে থেকে ঘরে আছে, ভাত আছে, ডাল আছে, তরকারি আছে, ভর্তা আছে, আর কি লাগে বলো।
ওই দেখো, ওই দেখো, মান্নাত কি করে।
তো যাই হোক, কালকে হলে এই শাকটা আনছে, কালকে রান্না করি নাই, কারণ কালকে অলরেডি 3 পদ হয়ে গেছে খাওয়ার জন্য, তো এই জন্য রান্না করি নাই। আর এই শাকটা রান্না করলে আমারই বেশিটা খাইতে হয়, আমার আমার জামাই। তো কালকে আমি চিন্তা করছিলাম যে খাবো না, তো এই জন্য হলো আর রান্নাও করে নাই, খাইনি, তার জন্য রান্নাও করে নাই। তো আজকে বলছি খাবো, কিন্তু আজকে মাসের 1 তারিখ, আজকে আমার খাইতেও মন চাইতেছে না, আজকে খাইতে খালি মন চাইতেছে সালাদ আর দেশি মুরগির ডিম, তো ওইটাই খাবো। কিন্তু দুপুরবেলা রান্না করলে হয় কি সবাই একটু একটু খাইতে পারে, মানে আরিফের সামনে খাবার দিলে সবার ডরও হলেও একটু একটু নেয়। মেথি শাক তো অনেক উপকারী শাক।
আমি নেই না।
তো আর যাই হোক, আমার দেবর খায় একটু ভয় পাইলে, আমার ভাই তো খুব ভয় পায়, ভয় পায় না সম্মান করে। তো যাই হোক, দুইটাই সম্মান ভয় দুইটাই, যারা সম্মান করে তারা ভয়ও পায়। তো যাই হোক, এই জন্য হলো ভাবলাম যে রান্না করে দিই দুপুরে, একটু ধনিয়া পাতা পেঁয়াজটা একটু বেশি দিলে একটু তিতাটা কম লাগে। আমি মানে চেষ্টা করি তিতা জানি না লাগে, এই জন্য একদম শুধু পাতাগুলো রান্না করি। তো কালকে বাইসে রেখে দিয়েছিলাম, আজকে বাকিটা বাইসে রেখে রান্না করতে নিয়ে যাই। আর টাকা নিয়ে বসছি, মাইয়ার হলো কালকে পরীক্ষা, আজকে হলো যে খাতা আনতে হবো, আর কি কি জানি লাগবো আর ওইগুলো আনবো। আর মান্নাতের ব্রাশ লাগবো, আর ব্রাশ লাগবো। তা আমার হাতে, আমার বলছে নিয়ে যেতে, আমার মানে হাতে সময় নাই, এই জন্য মামার দিয়া ও দুই বোনরে পাঠাবো। মান্নাত কই গেলাও? মানো কই গেছো? আস্তে আস্তে আমার বাবা। ঘুরতে যাবে তুমি? মামার সাথে ঘুরতে যাবা? মামা মামা নিয়ে যাবে? মামা ডাক দাও, মামা ডাকো, মামাকে ডাকো।
এতদিন মামায় দেখলে ডরাই তো, প্রথম যখন একবার দেখছি তখন দেখে চিকুর দিছে।
না কালকে তো ঘুরাইলো মামার নিয়ে ঘুরেছ না কালকে?
তা তো এখন তো থাকে, যখন প্রথম দেখছে একবারে
প্রথম প্রথম কে দেখতে না, চেনে না, অচেনা মানুষের কাছে না যাওয়াটাই ভালো আমার মনে হয়।
প্রথম দিকে এমন চিকুর।
চেনে নাই তাই জানে, এখন চেনে, এখন জানে যে আমার মার ভাই, আমার মামা।
কিন্তু সাগর মামারা তো যেদিন দেখছে সেদিনই কুলে গেছে।
ও আর যাই হোক, আপনাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করা হয় না, আমার দাঁত যেটা লাগাইছি এটার আরেকটা সমস্যা হইতেছে, সেটা হলো আমার মুখে খালি বাজতেছে, এই মাড়ির যে দাগটা, মানে যেটার জন্যই আমি মূলত ডাক্তারের কাছে গেছিলাম, ওটার মধ্যে মানে উঁচা উঁচা লাগে, তো এটা ঠিক করে নিয়ে আসবো। আর দাঁত অলরেডি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সবাই কইছে ন্যাচারাল হয়েছে দেখতে, যেরকম দাঁত আমার ওরকমই হয়েছে। তো আপনাদের কাছে পুরোপুরি শেয়ার করতে পারি না, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, কষ্টের বিষয়। ওখানে আমার মেয়ের রাখার জন্য ছোট একটা পিচ্চি ছিল, আমার মেয়েটা কান্না করতেছিল, আমি ওখানে শুয়েছিলাম, মানে মেশিন দিয়ে কাজ করতেছে, ও ভয় পেতেছিল। তো ওই পিচ্চি দিয়ে আমি ভিডিও করাম কইছি, কিন্তু ওই পিচ্চি আমার মেয়ের কুলু করে ঘুরছে। আর মনে বাবা হলো সেও গেছে, সে হলো বাজার করতে চলে গেছিলো। তো আমাকে ভিডিও করে দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, এই জন্য শেয়ার করতে পারি নাই। ওকে, কি কি আনছো? টমেটো দেখে আনছো?
হ্যাঁ,
এটা
বুঝছো কাটার সময় যেন প্রথম আছে না বেড়ায়। মানাতে ব্রাশ কোনটা নরম তো,
এটা আর আমি জানি না। হ্যাঁ, দোকানে আর কোনো ব্রাশ ছিল না।
তো ব্রাশ ছিল না আনবা না। তোমার কোনটা ওইটা?
এটা।
আর কি আনছো? ধনিয়া পাতা কো?
ধন্যবাদ তো মনে নাই।
শাক রান্ধম কি দিয়া? ধনিয়া পাতা দিয়ে দাও।
এখন
আইবা কখন?
এই 12টা 12:30 দিকে।
তো ধনিয়া পাতা নিয়ে হোক। আসো না, নাস্তা খাওয়া যাবে না?
হ্যাঁ।
মানে চেনো এটা কে? তোমার একটা আপা।
শুনে।
আপারে চেনো তুমি? হ্যাঁ, আপারে দাওয়াত করে দিলাও, তুমি দাওয়াত করে দাও। আপা শনিবার এসে পড়ো। শুক্রবার দাওয়াত দিতে চাইলাম, শুক্রবার হলো এক জায়গায় দাওয়াত আছে তার। তো যে কদিন পারো নিয়ে এসো, হ্যাঁ 5-6 দিন যা পারো। আচ্ছা, আমার অনেকে বলেন না যে হলো আপনার নিচে এত জঙ্গল করে রাখেন, তারপরে বস্তাগুলো কেন রাখছেন? এই বস্তাগুলোর মধ্যে মূলত যেই প্লাস্টিকের জিনিসগুলো ছিল, তো প্লাস্টিকের জিনিসগুলো না রাখলে এখানে ওইটিতে খেলে। মূলত আমি যখন রান্না করি বেশিরভাগ টাইম এটি খেলে। আমি অনেক সময় বলি যে উঠায় রাখবো উঠায় রাখবো, কিন্তু তারপর আবার চিন্তা করা উঠায় না, কারণ হলো কাঁচের জিনিস দেখ তখন কাঁচের জিনিস ভেঙে ফেলায়। আমার মেয়ের থেকে নিয়ে নেওয়া। তো এখন হলো একটা টমেটো কেটে দিছি, রান্নার সময় অনেক ডিস্টার্ব করতেছিল, তো এটি দিয়েও খেলছে, দেখেন পুরো রান্নাঘর ভরে ফেলছে। আর এদিকে শাক বাইসে রাখছিলাম, আমার সাথে এক মুরব্বী, মানে সে ভিক্ষা করে, তো তাকে দাওয়াত করে দিলাম, সে আবার আমার সাথে বসে বসে শাকগুলো বাইসে দিচ্ছে সুন্দর করে। কালকে যে পুঁটি মাছগুলো আনছিল ওই মাছগুলো তার ভাজতে পারি নাই, কালকে আজকে ভাজে দিলাম। তো দেখি কি করা যায়। এখানে তেল দিয়ে দিছি বেশি। আর এখানে আরেকটা যে ছোটো মাছ দেখাইছিলাম কাইকে মাছ, আসলে এটা শুধু কাইকে মাছ ছিল না, পাঁচমিশালি মাছ ছিল, যেটার আমি নতুন আলু দিয়ে টমেটো দিয়ে পানি দিয়ে বসাই দিছি। এই যে মানে যা যা লাগবে সব কিছু দিয়ে বসাই দিছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঘ্রাণটা কিচ্ছু বের হয় নাই, হবে বের হবে। এই আস্তে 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 চলো জালটা কমাই দেই।
তো আমি হলো প্রথম বড় বড় মাছগুলো হলো বাইসে বাইসে ভাইজা নিব, আর ছোটোগুলো একবার দিয়ে দেবো। ছোটোগুলো উল্টানো যায় না, কিছু করা যায় না, এই জন্য বড় বড় মাছটি বাইসে আগে দিয়ে দেবো। হলো ওয়ান পিস ওয়ান উল্টানো দেবো। ওকে, এটি ভাইজা নেই। হ্যাঁ, আগে।